হালকা পাতলা একটা দাওয়াত আছে, তাই নিজের শাড়িতে নিজেই পছন্দ মতো ডিজাইন করে নিলাম। হালকার মধ্যে এত সুন্দর হয়েছে এই শাড়িটা কাজ করা। আর ব্লকের যেহেতু এই কাজটা আমি করবই, তাই ব্লকের এই দুই নাম্বার ক্লাসটাতে আপনারা অনেক কিছু জানতে পারবেন, যেগুলো আমি খুঁটিনাটি আপনাদের কাজ করতে করতে বলে দিচ্ছি। ব্লকের ক্লাসগুলোতে আমি কিন্তু সব কিছু আপনাদের ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করি, তবুও দেখা যায় অনেক সময় কিছু কিছু জিনিস ছুটে যায় আমার বলাতে বা মনে থাকে না। তখন প্রথমেই কিন্তু ডাইস, কম্বল, আপনার ব্রাশ এগুলো ভিজিয়ে রাখতে হবে কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট। তো আমি প্রথমেই বলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম, ওগুলো ভিজতে থাক। আর এই দিকে আমি কেমিক্যালটা দিয়ে রঙটা তৈরি করে নিচ্ছি। প্রথমে যে কেমিক্যালটা আমি এখানে দিচ্ছি সেটা হলো নিউটেক্স। নিউটেক্স দিয়েছি আমি এখানে বারো চামচ। বারো চামচ নিউটেক্সের সাথে দিয়ে দিব এখানে নয় চামচ বাইন্ডার। পুরো একটা শাড়ির কাজ করতে আমার যতটুকু রং প্রয়োজন সে অনুসারে কিন্তু কেমিক্যালটা এখানে আমি দিয়ে নিচ্ছি। পুরো একটা শাড়ির জন্য এতটুকু কেমিক্যাল দিয়ে রং তৈরি করে নিলেই একেবারে পারফেক্টভাবে হয়ে যাবে, খুব বেশি বাজবেও না, আবার একটু কম পড়বে না। তো এরপরে আমরা নয় চামচ বাইন্ডারের পরে এখানে দিয়ে দিয়েছি ছয় চামচ এনকে। এখন দিয়ে দিব এখানে অ্যাপ্রিটন, দুই চামচ বা আড়াই চামচের মতো দিয়ে দিব। তো এখানে একটু ভরে ভরে আমি দুই চামচ দিয়েছি, তাতে আড়াই চামচের মতো হয়ে যাবে। তো এই পর্যন্তই কেমিক্যাল। আজকে আমি যতটুকু কাপড়ের রং করব তার জন্য এতটুকু হলেই হবে। তো এখন খুব ভালোভাবে এটা আমরা মিশিয়ে নিয়ে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। যারা সাদা কালার দিয়ে কাজ করতে চান তাদের কিন্তু এই যে এখন যে বেসটা রেডি হয়ে গেছে এটাই সাদা কালার। তো আমি বেসটাকে দুই ভাগে ভাগ করে নিয়ে একটাতে ইয়েলো আর একটাতে রেড কালারটা মিশিয়ে নিয়েছি। আমি আজকে এই দুইটা কালার দিয়ে শাড়ির ডিজাইনটা করব। তো আমার রংটা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা যে কাঠের ডাইস এবং কম্বল ব্রাশগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো তুলে নিচ্ছি। খুব ভালোভাবে চিপড়ে তুলে নিব কম্বলটা, যাতে একটু পানি অবশিষ্ট না থাকে। ভেজা ভেজা ভাব থাকবে কিন্তু একটু পানি থাকবে না। আর এই ডাইসগুলো, ব্রাশগুলো এগুলো শুকনো একটা কাপড় বা লুঙ্গি টঙ্গি দিয়ে কিছু দিয়ে ভালো করে চেপে চেপে মুছে নিতে হবে, যাতে এক্সট্রা কোনো পানি এই ডাইসের মধ্যে জমে না থাকে। এরপরে আমি যেহেতু আজকে দুইটা ডাইস দিয়ে কাজ করব সে অনুসারে এই কম্বলটা আমি একটা ট্রের মধ্যে বিছিয়ে নিয়েছি আর দুইটা রং দুই জায়গাতে সুন্দর করে স্প্রেড করে দিচ্ছি। তো ঠিক এইভাবে দিয়ে আমরা জাস্ট এটাকে ট্যাপ ট্যাপ করে নিয়ে যে এখানে ব্লক করতে চাই ব্লক করব। তবে এই ডাইসগুলো দিয়ে খুব বেশি জাতা দিয়ে মানে একদম চেপে ধরে যদি আপনারা রংটা উঠাতে চান সেই ক্ষেত্রে কিন্তু কিছু জায়গায় রং বসবে, কিছু জায়গায় রং বসবে না। আবার এই যে ডাইসের যে ভেজিয়ে ভিজিয়ে নিলাম আমি, এটাও যদি কেউ না করেন মনের ভুলে, তাহলেও কিন্তু এই ব্লক করার সময় রং কিছু জায়গায় হবে, কিছু জায়গায় হবে না, দেখা যাবে কোথাও কোথাও একটু রয়ে গেছে। তো এই তো খুঁটিনাটি সব কিছু আমি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করি। যারা ইতিমধ্যেই আমার মেনশন করা পেজটা থেকে রং নিয়েছেন, সব কিছু নিয়েছেন, তারা এই প্রবলেমগুলো হয়তো বা ফেস করছিলেন, আশা করি সেই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আজকে আমার কাপড়ের ডিজাইনটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। আর হ্যাঁ, যারা শুরু করতে চান, আমি যেই পেজ থেকে এই কাপড়, রং, কেমিক্যাল সব কিছু নিয়েছি, অবশ্যই আমি সেই পেজটা কমেন্ট বক্সে মেনশন করে দিব, আপনারা একটু চেক আউট করে নেবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।